আজকে আমি আপনাদের সাথে মানব কল্যাণ সর্বত্রই মানব মর্যাদার সহায়ক এই ভাব সম্প্রসারণটি আলোচনা করব। তো ক্লাসটি শুরুর পূর্বে এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেতেই নিয়মিতভাবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজকে ক্লাসটি শুরু করা যাক।
মানব কল্যাণ সর্বদা সর্বত্রই মানব মর্যাদার সহায়ক। মূল ভাব: যেসব কার্যকলাপের মাধ্যমে কেবলমাত্র মানুষের উপকার করাই বোঝায় না, তাদেরকে মর্যাদা দান করাই বোঝায়, সেগুলোই সত্যিকার অর্থে মানব কল্যাণ। কারো অসম্মান করে কখনো মর্যাদা দান কখনো মানব কল্যাণ সাধন সম্ভব নয়। সম্প্রসারিত ভাব: মানুষের মধ্যেকার সাম্প্রতিক দ্বিধা বিভক্তি নিয়ে মানব কল্যাণ সাধন সম্ভব নয়। মানব কল্যাণ বলতে মূলত মানুষের ব্যবহারিক জীবনের কল্যাণকে বোঝানো হয়। সাধারণভাবে অনেকে দুস্থ মানুষকে করুণাবশত দান খয়রাত করাকে মানব কল্যাণ মনে করে, কিন্তু এমন ধারণা খুবই সংকীর্ণ মনোভাবের পরিচায়ক। মানব কল্যাণ আসলে মানুষের সার্বিক মঙ্গলের প্রয়াস। এই কল্যাণের লক্ষ্য সব মানুষের অবমাননাকর এই কল্যাণের লক্ষ্য সব অবমাননাকর অবস্থা থেকে মর্যাদাপূর্ণ অবস্থায় মানুষের উত্তরণ ঘটানো। মুক্তবুদ্ধির সহায়ক পরিকল্পনা মাফিক পথেই কল্যাণময় পৃথিবী রচনা করা সম্ভব। কল্যাণময় পৃথিবী বলতে এমন এক পৃথিবীকে বোঝানো হয় যেখানে মানব মর্যাদা কখনো ক্ষুণ্ণ হয় না, বরং সকল অবমাননাকর অবস্থা থেকে মর্যাদাপূর্ণ অবস্থায় সেখানে মানুষের উত্তরণ ঘটে। মন্তব্য: কল্যাণময় পৃথিবী রচনা সম্ভব হলে মানব কল্যাণ মানব মর্যাদার সহায়ক হয়ে উঠবে। এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ, যে মানব কল্যাণ সর্বদাই মানব মর্যাদার সহায়ক। মানে মানব কল্যাণ বলতে কেবলমাত্র দান খয়রাত এগুলোকে বোঝানো হয় না, যেটার মাধ্যমে একজন মানুষ তার প্রাপ্য সম্মান সমাজে অর্জন করতে পারে সেটাই মানব কল্যাণ। তাই মানব কল্যাণ অবশ্যই মর্যাদারই সহায়ক হবে, মর্যাদা অবশ্যই মানুষ পাবে যদি মানব কল্যাণ সংঘটিত হয় আমাদের সমাজে।
তো এই ছিল আমার আজকের ভাবসম্প্রসারণ। যদি আপনাদের একটু উপকার করতে পারি তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।